আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে Mahbub farid twenty ফোরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় বিজরা বাজার রহমানিয়া চিরসবুজ উচ্চ বিদ্যালয় মাঠে এক প্রবাসী সরাসরি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হেলিকপ্টার যোগে বিজরা বাজার হাই স্কুল মাঠে অবতরণ করছেন। প্রিয় দর্শক, আসলে শখের তোলা আশি টাকা এটা আমরা শুনছি, বাস্তবে তিনি প্রমাণ করে দিলেন যে আসলে মানুষের জীবনে টাকা পয়সাই সব কিছু নয়, আসলে শখটা আসলে সবচেয়ে বেশি। উনি সরাসরি হেলিকপ্টার যোগে বিজরা বাজার রহমানিয়া চিরসবুজ উচ্চ বিদ্যালয় মাঠে হেলিকপ্টার যোগে ল্যান্ড করলেন। আমরা সরাসরি দেখতে পাচ্ছেন যে আজকেই সকাল এগারোটায় শাহজ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হেলিকপ্টার যোগে বিজরা হাই স্কুল মাঠে অবতরণ করেন। ধন্যবাদ সবাইকে।